আইন শৃঙ্খলা বাহিনীর উপর যদি আক্রমণ করে তাহলে তাদেরকে দমন করার জন্য লাঠির চার ছত্রভঙ্গ এগুলো করা যায় কিন্তু যেখানে বিপিন চলে এসেছেন জাতীয় পার্টির অফিস প্রাঙ্গণ থেকে সংবাদ সম্মেলন করার জন্য নিজেদের কার্যালয়ের সামনে এসেছেন সেখানে অতর্কিত এই হামলার কোনো যুক্তি আমি দেখি না এবং এটা যে সম্পূর্ণ সুপরিকল্পিত এটা বলার অপেক্ষা রাখে না এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কেন এই হামলা হলো জাতীয় পার্টির অফিস ঘেরাও বা মানববন্ধন এই কর্মসূচি যখন গণ অধিকার পরিষেব ঘোষণা করেছিল তখন সেনা প্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস তিনি বিপিনুরকে ফোন দেন ফোন দিয়ে বলেন যে নুরু ভাই এগুলো কইরেন না এমনিতেই দেশ অনেক সংকটে একটা নির্বাচন হোক সে নির্বাচনে যে জিতে সে আসবে যে জিত জিতবে না সে আসবে না তাই না কিন্তু নির্বাচনের আগে এইভাবে জাতীয় পার্টির অফিস ঘেরাও করা আপনার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি প্লিজ দয়া করে আসবেন না তখন নূর সাহসী কিন্তু আবার একটু রাগু আছে নূর বলে আরে দূর আপনারা সেনাবাহিনী আপনার কি করতে পারবেন জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোষর এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে কারণ এই গত চোদ্দ পনেরো বছর ধরে আওয়ামী লীগের এই অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে সবচেয়ে বড় সহযোগী ছিল জাতীয় পার্টি হুইচ ইজ ট্রু তো যাই হোক এরপর নুরুল হক নূর ঘেরাও করে মানববন্ধন করে ধাওয়া পাল্টা দেওয়া হয় এই তারপরে যখন সে চলে আসে তখন হয়তো বা উপরের কোনো নির্দেশ এখন সেখানে যে কমান্ডার ছিল সে নির্দেশ দিয়েছে নাকি আর উপরের লেভেল থেকে মানে সেনাপ্রধানের কাছ থেকে এই নির্দেশ এসেছে এবার আমি শিউন না কিন্তু উপরের লেভেল থেকেই এই নির্দেশটা এসেছে তাকে প্রহার করার জন্য হয়তো এটুকু হতে পারে যে প্রহার করতে গিয়ে বেশি প্রহার করে ফেলেছে বা এরকম হতে পারে বাট এটা ছিল পরিকল্পিত কেন এই হামলা চালানো হলো সেটা হচ্ছে যে বাংলায় কথা আছে না ঝিকে মেরে বউকে শেখানো মানে ওই যে শাশুড়ি কি করে শাশুড়িরা তার নিজের মেয়েকে মারে আর কি মায়েরা ছেলের বউকে শিখায় তো এখানে শাশুড়ি হচ্ছে সেনাবাহিনী আর ঝিটা তো বুঝলাম তাহলে বউটাকে বউটা হচ্ছে এনসিপির হাসনাত সার্জিস বিপিনুরের গায়ে আঘাত করে হাসাদেরকে দেখালো যে ভবিষ্যতে যদি কোনো মবের চেষ্টা করো তাহলে তোমাদের পরিণতিও কিন্তু এই নূরের মতো হবে নূরের মতো নেতা যিনি কিনা সেই কোটা আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত একটা সাধারণ ঘরের ছেলে হয়ে নিজেকে নিয়েছেন নির্যাতন সহ্য করেছেন জেল জুলুম সবকিছু করেছেন কিন্তু এই রকম কেউ মারেনি এমনকি সৈরাচা সরকারও কিন্তু তাকে এইভাবে মারেনি যেভাবে এই সেনাবাহিনী গতকালকে মারল এবং সেনাবাহিনী এটাকে একটা টেস্ট কেস হিসেবে নিয়েছে এবং নূরকে মেরে এনসিপিকে দেখিয়ে দিয়েছে যে ভবিষ্যতে যদি কোনো দাবিতে কোনো মবে চেষ্টা করো তাহলে তোমাদের পরিণতিও এই হবে এবং এই কারণেই আপনারা জানেন যে এনসিপি খুবই ক্ষুব্ধ তারা প্রতিবাদ করেছে এবং আমি আগেও বলেছি যে বিপিন উপর আক্রমণটা আসলে বিএনপি এবং জামাতের দ্বন্দ্ব একটা ফসল বিএনপি জামাত বৈঠক করেছে কিন্তু ফলপ্রসূ হয়নি তখন জামাত মনে করতেছে যে হয়তো বিএনপি আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে নিয়ে এটা নির্বাচন করতে পারে এবং সেখানে জাতীয় পার্টির ব্যানারে ফ্যাসিবাদী আওয়ামী যোগ দিতে পারে তো এই কারণেই তার চিন্তা করতেছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং তারা যেহেতু নিজেরা বড় দল কিছু বলতে পারে না এই কারণে নূরকে দায়িত্ব দিয়েছে যে একটা জনমত তৈরি করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য একটা জনমত তৈরি করে একটা আন্দোলন তৈরি করে তারপর সরকারের উপর চাপ করে করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে দিতে হবে কিন্তু সেনাবাহিনী কত যে না আওয়ামী নিষিদ্ধ হয়েছে হয়েছে কিন্তু এখন যে দলগুলো আছে এই দলগুলোর ভিতরেই নির্বাচন হোক এবং এতে যে যে আসন পায় পাক আর সেনাবাহিনী যুক্তি হচ্ছে যে জাতীয় পার্টি কয়টা আসনই পাবে ভাই জাতীয় পার্টি একসময় সময় রংপুরে খুব স্ট্রং ছিল এখন সেই রংপুর তাদের অবস্থা খারাপ তো জাতীয় পার্টি তো ওই রকম না তারা যদি আসন যায় যায় তো কি ভিতরে যদি পায় আসে এখন যেহেতু নূর সেনাবাহিনীর কথা শুনলেন না কাজেই সেনাবাহিনীর সুযোগ পেয়ে তাকে উত্তম মাধ্যম দিয়েছে কিন্তু ডোজ বেশি হয়ে গিয়েছে যে যেই কারণে তিনি এখন জীবন মৃত্যুর সন্দিক্ষণে যেটা অবশ্যই নিন্দনীয় কারণ ভিডিওতে আপনি দেখবেন যে ওই জায়গায় নূরকে হামলা চালানোর কোনো কারণই নেই আইসি শৃঙ্খলা বাহিনী তখনই হামলা চালায় যখন প্রয়োজন হয় কিন্তু এটা সম্পূর্ণ নিষ্প্রয়োজন ছিল এবং নূরের উপর হামলা করাই হয়েছে উপরের নির্দেশে এবং হাসনাতে দেখানোর জন্য যে দেখো তোমাদের পরিণতিও একই রকম হবে এবং বিপিন উপর হামলায় সরকার কিন্তু আসলে চরম মর্মাহত আমরা দেখেছি আসিফ নজরুল মর্মাহত ডক্টর ইউনুস মর্মাহত তারা চাননি যে নূরের উপর হামলা হোক কারণ নূর হচ্ছে অন্যতম জুলাই যোদ্ধা এবং এই হাসিনার পলায়নে নূরের ভূমিকা ছিল অনেক সুতরাং এই সরকারের আমলে এই জুলাই যোদ্ধা নূরের উপর সেনাবাহিনীর আক্রমণ ডক্টর ইউনুস সহজভাবে নিতে পারেননি তিনি মনে কষ্ট পেয়েছেন আমরা যদি শেখ হাসিনার আমলে বিপিন নূরের উপর হামলার জন্য শেখাসিনাকে দায়ী করি তাহলে ইউনুসের আমলে নূরের উপর হামলার জন্য আমরা কাকে দায়ী করবো ইউনুস কিন্তু দায়ী করবো তাই না তো এই কারণে ডক্টর ইউনুস তিনি খুবই মনে কষ্ট পেয়েছেন এবং তার মন খারাপ এবং তিনি এটার প্রতিবাদও জানিয়েছেন এখন অনেকে আশাসি করে যে যে সরকার প্রধান প্রতিবাদ জানায় কার কাছে মানুষ তো প্রতিবাদ জানায় সরকারের কাছে কিন্তু সরকার প্রধান প্রতিবাদ জানায় কার কাছে কারণ সেনাবাহিনী সরকারের অধীনে পুলিশ সরকারের অধীনে তাহলে সেখানে ডক্টর ইউনুস আসিফ নজরুল তারা যে প্রতিবাদ জানায় এই প্রতিবাদ তারা কার কাছে জানায় কারণ তারাই তো সরকার কিন্তু দর্শক আমরা জানি যে সরকারের কন্ট্রোলে সব কিছু নাই কিছু নাই সরকারের কন্ট্রোলে সচিবালয় চালায় আমলারা সেনাবাহিনী চালায় সেনাপ্রধান পুলিশ বাহিনী চালায় কিছু লোকজন উপদেষ্টা উপদেষ্টা কন্ট্রোলে কিছু নাই কথা কেউ ইউনুসের শোনেও না এখন সরকার বলতেছে যে নূরের উপর হামলাকারীদের বিচার বিভাগীয় তাদের আওতায় আনবো এবং যারা যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করব। ভালো কথা তাহলে যেই সব পুলিশগুলো দোষী ইনক্লুডিং ওই যে লাল ও নাকি মিজার নাম পসির ড্রাইভার পল্টন থানার ড্রাইভার তো সবাইকে আপনি আনলেন হ্যাঁ পুলিশদেরকে শাস্তির বিশ্বাস আছে কিন্তু কিন্তু পিটিয়েছে কর্মীদেরকে স্বয়ং সেনাবাহিনী পিটিয়েছে এখন সেনাবাহিনীর যে তিন চার পাঁচজন বা ছয়জনই ধরি যারা নূরের উপর হামলার সঙ্গে জড়িত আপনি কি পারবেন তাদের আইনের আওতায় আনতে আপনার তো সেনাবাহিনীর উপর কোনো কন্ট্রোল নাই সেনাবাহিনী আপনার কথা শোনে না আপনিও সেনাবাহিনীর কথা শুনেন না পারবেন পারবেন তো না তো এই হচ্ছে কি অবস্থা এখন ডক্টর ইউনুস আগামীকালকে তিনটা বড় দলের মিটিং দেখেছেন বিকাল তিনটায় কথা বলবেন বিএনপির সঙ্গে সাড়ে চারটায় কথা বলবেন জামাতের সঙ্গে এবং ছয়টায় কথা বলবেন এনসিপির সঙ্গে খেয়াল করবেন প্রথমে তিনি তিনটা কথা বলবেন বড় দল বিএনপির সঙ্গে কথা বলে তিনি বিএনপির মনোভাব নিবেন তারপর সাড়ে চারটায় কথা বলবেন জামাতের সঙ্গে দ্বিতীয় বৃহত্তম দল জামাত ইসলামের মনোভাব জানবেন তো এই দুই দলের মনোভাব জেনে সর্বশেষে সন্ধ্যার পরে তিনি বসবেন ছটার দিকে এনসিপির সঙ্গে যে এনসিপি তাকে নিয়োগ দিয়েছে তিনি তো বলেন যে এনসিপি বা ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে সুতরাং এই এনসিপির সঙ্গে তিনি বসে বিএনপি এবং জামাতের সঙ্গে কি আলাপ হলো কতটুকু কুমত হলো বা কতটুকু বিষয় একমত বা কি রকম সহযোগিতা করবে এই সব বিষয় নিয়ে তিনি এনসিপির সঙ্গে একটা ডিটেলস আলোচনা করবেন আলোচনা করে তিনি সিদ্ধান্ত নেবেন কি সিদ্ধান্ত নেবেন আমি মনে করি যে আগামী কালকে তিনি অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন কারণ ডক্টর ইউনুস কিন্তু এইভাবে থাকতে চান না ইউনুস কিন্তু এর বলেছেন যে আমি পদত্যাগ করব আমার মনে হয় যে আবারও তিনি সে একই আওয়াজ দিবেন কারণ যদি সরকার প্রধান হয়ে সরকারের উপর কোনো কন্ট্রোল না থাকে যেমন তিনি সেনাবাহিনী প্রধানকে সরাবেন সেখানেও বিএনপির আপত্তি জামাতের আপত্তি সেনাবাহিনীর মধ্যে কোনো কন্ট্রোল নাই সচিবদের প্রতি কোন কন্ট্রোল নাই সচিবরা বিএনপির কথা শুনে কিন্তু সরকারের কথা শুনে না তারপরে ইউনুসের তিনটা কাজ সংস্কার বিচার নির্বাচন সংস্কার হচ্ছে না বিএনপি এটা বিরোধিতা করে জামাত বিরোধিতা করে এখন নির্বাচন হচ্ছে না ডক্টর ইউনুস বারে বারে বলেছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ নির্বাচন হবে কিন্তু জামাত বলতেছে যে আমি প্রপোর্শনাল সোনাল রিপ্রেজেন্টেশন না হলে আমি নির্বাচন করবো না কিন্তু বিএনপি বলে আমরা আগের পদ্ধতিতেই করব। তো আগামীকালকে ডক্টর ইউনুস জামাত এবং বিএনপিকে বলবেন যে দেখো আমার সবচেয়ে প্রধান কাজ হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করা কিন্তু সেই নির্বাচন করতে না পারি সেই নির্বাচনে যদি বিএনপি অংশ নেয় জামাত অংশ না নেয় তাহলে তো সেই নির্বাচন নির্বাচন হবে না এবং তাহলে আমার দায়িত্ব থেকে কি লাভ তাহলে আমি এই দায়িত্ব চাই না বিএনপি এবং জামাত তোমরা যদি নির্বাচন কোন পদ্ধতিতে হবে এই ব্যাপারে তোমরা একমত না হো হয়তো এও বলতে পারে সেনাবাহিনীর উপর আমি যে কন্ট্রোল আনতে চাই সেই কন্ট্রোল আনার ব্যাপারে তো আমার ক্ষতি থেকে লাভ নেই তবে আমার মনে হয় সেনাবাহিনীর বাকি আছে তবে সেনাবাহিনী এখন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে সেটা লাগবে কি রাখবে না এটা নিয়ে আলাপ হতে পারে তবে আমার মনে হয় যে সেনাবাহিনী থাকবে সেনাবাহিনী কেউ উদ্যোগ করবে না তবে সেনাবাহিনী কিন্তু খুব মাইন্ড করেছে যেমন গতকালকে যখন সেনাবাহিনীর বিরুদ্ধে সবাই মিশে দেখা শুরু করলো প্রত্যেকটা রাজনৈতিক দল মিশে দেখা শুরু করলো অনেক জনসাধারণ তারা বলতেছে সেনাবাহিনী বাড়াবাড়ি করছে সেনাবাহিনী বিভিন্ন মেরেছে সেনাবাহিনীর কিছু গ্রুপ মনে করেছিল যে নূর যেহেতু এখন অত্যন্ত বিতর্কিত নূর টাকা পয়সা খায় তারপরে নূর চাঁদাবাজি করে নূরের বিরুদ্ধে ইলিয়াস লাগছে পিনাকি লাগছে তারা অনব্রত নূরের বিরুদ্ধে ভিডিও বানায় কাজ যে আমরা যদি নূরকে মারি তাহলে হয়তো পাবলিক খুশি হবে কিন্তু পাবলিক উল্টো সেনাবাহিনীর বিরুদ্ধে ভয়ঙ্কর রিয়েকশন দেখিয়েছে এবং এই কারণে আজকে সেনাবাহিনী গোসা করেছে আজকে যখন গণ অধিকার পরিষদের কিছু কর্মী তারা জাতীয় পার্টি অফিস ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয় তখন কিন্তু সেনাবাহিনীকে ডাকা হয়েছিল কিন্তু সেনাবাহিনী আসেনি কারণ সেনাবাহিনীর কথা হচ্ছে যে আমরা গিয়ে কষ্ট করব আমরা গিয়ে মদ দমন করব ওদিকে বদনাম হয় আমাদের উপরে তার চেয়ে দরকার নাই পুলিশ যা করে করুক আমরা যাব না তো যেই সেনাবাহিনী গতকালকে গিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করে একটা লোককে একদম জীবন মৃত্যু সন্ধিক্ষণে পাঠিয়ে দিল সেই সেনাবাহিনী আজকে আবার গোসা করে রাগ করে আসলো না তাহলে দেখেন সেনাবাহিনীর উপর সরকারের কন্ট্রোল কতটুকু আছে মোটেই নেই এখন আগামীকালকে ডক্টর ইউনুস বিএনপি জানাতে বলতে পারেন যে তোমরা যদি নির্বাচনে উভয় দল অংশগ্রহণ না করো এবং এই সংস্কারের ব্যাপারে এবং কোন পদ্ধতি নির্বাচন হবে সে ব্যাপারে একমত না হোক তাহলে বাবা আমি আর এখানে থাকতে চাই না তোমরা নতুন একজন নির্ধারণ করো তার কাছে ক্ষমতা দিয়ে আমি চলে যাব সুতরাং এই রবিবার খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে নির্ধারণ হবে যে নির্বাচন হবে কি হবে না আর যদি হয় তাহলে আগের নিয়মই হবে নাকি হারে হবে শুধু তাই নয় আজ নির্ধারিত হবে যে ইউনুস ক্ষমতায় থাকবেন কি থাকবেন না ডক্টর ইউনুস বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে এনসিপির সঙ্গে যে আলোচনা করবেন সেই আলোচনার আলোকেই নির্ধারিত হবে নির্বাচনের ভাগ্য এবং নির্ধারিত হবে ডক্টর ইউনুসের ভাগ্য আমরা নজর রাখবো এবং আপনারও নজর রাখুন